যিনি আছেন খাকি পোশাক, এটা ডিসি স্যার, দেখুন একটা ধাক্কা মেরে ডিসি স্যারকে সরিয়ে দিলেন। এটা হচ্ছে ডিসি স্যার, এই দেখুন আমাকে এখানে ধাক্কা মেরে ডিসি স্যারকে সরিয়ে দিলেন। পরিবর্তে উনি মেরে আমাকে বেরিয়ে চলে আসলেন।
কয়েকদিন পূর্বেই কলকাতায় ওয়াকফ সংশোধনী আইন এবং পাশাপাশি এসআইআর এবং ভিন রাজ্যে বাঙালি শ্রমিকদের উপর অত্যাচারের বিরুদ্ধে ধর্ণা মঞ্চ তৈরি করতে গিয়েছিলেন নওশাদ সিদ্দিকী এবং সেখান থেকে তাকে গ্রেফতার করা হয়েছিল। এবং নওশাদ সিদ্দিকীর অভিযোগ ছিল যে তাকে মারধর করা হয়েছে, ওই ভিড়ভাট্টার মধ্যেই পুলিশেরই কোনো কর্মী তার উপর প্রাণঘাতী হামলা চালিয়েছিল। প্রথম দিন থেকে কিন্তু নওশাদ সিদ্দিকী অভিযোগ করে আসছিলেন হলুদ টি শার্ট পরা একজন ব্যক্তি তার উপর হামলা চালিয়েছে। আজ সরাসরি সাংবাদিক সম্মেলন করে গোটা বিষয়টি তিনি কিন্তু খোলাসা করলেন যে তার উপর কে হামলা চালিয়েছে এবং ইতিমধ্যেই কিন্তু এই বিষয়ে কলকাতা পুলিশের কাছে তিনি অভিযোগও দায়ের করেছেন। সে অভিযোগের ভিত্তিতে এখনো পর্যন্ত কাউকে গ্রেফতারও করেনি এবং এই সমস্ত বিষয়টা নিয়ে কিন্তু আজ সাংবাদিক সম্মেলন করে নওশাদ সিদ্দিকী তার উপর সেদিন কে হামলা চালিয়েছিল, হলুদ টি শার্ট পরা ব্যক্তি আসলে কে, তার কি পরিচয়, গোটা বিষয়টি কিন্তু আজকে ফাঁস করলেন নওশাদ। দেখুন সম্পূর্ণ সাংবাদিক সম্মেলন।
এখানে দেখুন এই হলুদ জামা পরিহিত ব্যক্তিটিকে দেখুন, আমি পরে দেখাবো, ঢুকছে। হ্যাঁ দেবো দেবো অবশ্যই সবাইকে ভিডিওটি দেবো। আপনাদের বলবো আগে দেখুন, আমি আর একবার দেখাবো, আগে দেখে নিন। আপনারা নজর রাখবেন হলুদ টি শার্ট পরা এই ব্যক্তিটি, আমি বলছি তার ব্যাখ্যা করছি আপনাকে, অনেক ব্যাখ্যা আছে এর মধ্যে। আপনারা হয়েছে দেখা, মেরে বার হবে, ঢুকছেন, মারলেন, আবার বেরিয়ে চলে আসলেন। ভিডিওটি সমস্ত হয়েছে, ভিডিওটি হয়েছে, ভিডিওটি দেব, আপনারা দেখবেন। এই ভিডিওটির মধ্যে আপনারা, ও 55 সেকেন্ডের ভিডিও আছে না, এখনো বাকি আছে, একটু বাকি আছে, দেখুন আপনারা দেখুন, সবাই আসছে, সবার আসছে, আপনারা ভিডিওটি দেখুন, তারপরে আমি ব্যাখ্যা, মানে এনার যখন বার হবে এনার বডি ল্যাঙ্গুয়েজটা আপনারা একটু দেখবেন। যখন ইনি বার হবে, হচ্ছে হলুদ টি শার্ট পরিহিতা যিনি আছেন, দেখেন হলুদ টি শার্ট পরিহিতা যিনি আছেন, প্রথমে বাংলার মানুষকে দেখাবো যে আমার উপরে প্রাণঘাতী হামলা কে চালাতে এসেছিল, কে এই ব্যক্তি, এর পরিচয় কি, ডেট অফ জয়েনিং কবে হয়েছে পুলিশে, ডেট অফ রিটায়ারমেন্ট কবে আছে, ডেট অফ বার্থ কি, সবটাই আপনাকে আমি দেখাবো। এই ব্যক্তিটি আমাকে হামলা করে। রিপোর্টে যতটা এসেছিল যতটা এসেছিল পরবর্তীতে ভয়ঙ্কর অবস্থা। আমার লিভারেও হয়তো আক্রান্ত হয়েছে, আমার লিভার আক্রান্ত হয়েছে। তো আমি এই মুহূর্তে বলতে পারছি না, কারণ আমি অসত্য পথ অবলম্বন করে পলিটিক্স আমি করি না। গত 2 দিন ধরে আমার প্রচণ্ড ব্যথা হচ্ছে এখানে। আমি ডক্টর সাহেবদের সাথে যোগাযোগ করেছি, তিনি আমাকে জানিয়েছেন ওই আগামীকাল বা পরশুদিন আমাদের কলকাতায় ধর্ণমঞ্চ হচ্ছে, এই ধর্ণমঞ্চের স্থল থেকেই আমি ট্রিটমেন্টে যাব। এখানে আমার সিটি স্ক্যান, ফুল ইউএসজি না কি সব বললেন আর করবেন, যে লিভারে আক্রান্ত হয়েছে কি হয়নি, কেন এত ব্যথা হচ্ছে কেন। যে আমাকে হলুদ টি শার্ট পরিহিতা ব্যক্তি, যিনি পরেছিলেন হলুদ টি শার্ট, তিনি আমাকে মেরেছেন। আমি অন্য কোনো কারো কথা বলিনি। তো একটা জিনিস আমি এস্টাবলিশ করে দিলাম যে আমার উপরে যে আক্রমণ হয়েছিল, সে ডে ওয়ানে যেটা বলেছিলাম হলুদ টি শার্ট পরেছিলেন, আজকে তার প্রুফ দিচ্ছে। এবার এর ভিডিওটা আপনাদের দেখাচ্ছি কিভাবে আসছে, আমার উপরে কিভাবে আক্রমণ করছে। আমার অপরাধটা কি, আমাকে কেন প্রাণে মারার চেষ্টা হচ্ছে? হয়তো আমার কাছে ফোর্স না থাকলে এতদিন হয়তো আমার প্রাণে মেরেই দিত এরা। যে আমি প্রতিবাদ করছি যে ওবিসি আপনি সার্টিফিকেট দিচ্ছেন ঠিক কথা, কল্যাণী ইউনিভার্সিটিতে জিওলজি ডিপার্টমেন্টের যারা পিএইচডির জন্য চান্স পেল, সুযোগ পেল, OBC A OBC B category থেকে আমরা দেখতে পেলাম তার মধ্যে একজনেরও মুসলিম পিছড়ে বর্গের মুসলিম সম্প্রদায়ের উপস্থিতি দেখতে পেলাম না। এর প্রতিবাদ করছি। কেন আপনি শেরশাবাদী আর জনগোষ্ঠীকে ওবিসি এ থেকে তুলে ওবিসি বিতে পাঠালেন? এই ধরনের অনেক বানিয়া সম্ভবত জনগোষ্ঠী আছে, এ থেকে তুলে বি থেকে পাঠালেন। এই অন্যায়ের প্রতিবাদ করছি। আমার পরিযায়ী ভাইরা বাঙালি যারা ভিন্ন রাজ্যে কাজে যাচ্ছে, তাদের উপর আক্রমণ হচ্ছে, লাশ হয়ে ফিরে আসছে। কখনো সোমনাথ দেবনাথ, আফরাজুল, সাবির মল্লিক, হেমন্ত রায়, তো দীপু দাস, এই ধরনের অনেকে লাশ হয়ে বাড়ি ফিরে আসছে, অনেকে আক্রান্ত হচ্ছে। এই লাস্ট দুদিন আগে উড়িষ্যাতে বা কলকাতায় বাঙালি উড়িষ্যাতে আমাদের মেদিনীপুরের শ্রমিকের উপরে প্রাণঘাতী হামলা চালিয়েছে। এটা বন্ধের আমি দাবি তুলছি, এই জন্য আমার উপরে আক্রান্ত নেমে আসছে, আমার উপরে প্রাণে মারার চেষ্টা হচ্ছে। এই ভদ্রলোকের নাম, ভদ্রলোকের ঠিকানা, ভদ্রলোক পুলিশ কি সিভিলিয়ান, সবটাই আমি ডিসক্লোজ করব। রাজ্য প্রশাসন কি ঘুমাচ্ছে? একটা বিধায়কের উপরে প্রাণঘাতী হামলা চললো, তারপরও রাজ্য প্রশাসন নড়ে চড়ে বসলো না। এখন কি করছে? একটা এফআইআর পর্যন্ত করেনি, না খুঁজে পাচ্ছে না। যদি না খুঁজে পাই আমি খুঁজে দিচ্ছি। এ দেখুন, এই ভিডিওটি আপনাদেরকে দেব। এই ভিডিওটি যখন দেব আপনারা দেখবেন ডিসি স্যার ওখানে উপস্থিত ছিলেন, সম্ভবত ডিসি 3। এই লোকটি ডিসি স্যারকে ঠেলে দিয়ে আমার উপরে যে আক্রমণ করেছে, আমার সিকিউরিটি ছিল, প্রশ্ন করতে পারেন আপনারা যে তাহলে আপনার সিকিউরিটি কি করছিল? যখন দেখছে যে অশোক স্তম্ভ দিয়া স্টার চিহ্ন, ডিসি তারা এসপি র্যাঙ্কিং তারা অফিসার হয় গ্রামীণ এলাকাতে, শহরে আমরা ডিসি যাকে বলি বা সিপি র্যাঙ্কের যারা অফিসার হয়, তো যখন ঢুকছে ডিসিকে যখন ধাক্কা মেরে দিয়ে উনি ঢুকছেন, নিশ্চিতভাবে এরা ভেবেছেন যে সিভিলে থাকলে ওরা হচ্ছে সিপি হতে পারে বা মানে ওনার থেকেও বড় অফিসার। কারণ সাহস হয় না একটা কনস্টেবলের, একটা ওসির, একটা এসির, যেখানে ডিসি উপস্থিত থাকবে, এসপিরা উপস্থিত থাকবে। এনারা ভেবেছেন ইনার থেকেও বড় অফিসার, সেই জন্য হয়তো ধাক্কা দিয়ে এসে সাহেবের সাথে কিছু বলবেন। ফলে যে আসছিল আটকায়নি। তার প্রমাণ আপনাকে দিচ্ছি যে আপনার ভিডিওটা যেটা দেবো দেখবেন রাইট সাইডে ডিসি স্যার দাঁড়িয়েছিলেন, যে ডিসি স্যারকে ধাক্কা মেরে কিভাবে উনি আগিয়ে আসছেন। আমি আপনাদের একটু শুধু দেখিয়ে দিতে চাই। ওনার লেফট সাইডে আমার সিকিউরিটি, ওনার রাইট সাইডে দেখুন, ওনার রাইট সাইডে আমাদের রাজ্যের কলকাতা পুলিশের ডিসি স্যারকে ধাক্কা মেরে ঢুকে আমার উপরে হামলাটা চালিয়েছে। আর বার হবার রিয়াকশনটা একটু দেখুন। ভদ্রলোক কাজ গুটিয়ে কাজ মিটিয়ে বেরিয়ে আসলেন। উনি যদি ওখানে ডিউটিরত অবস্থায় থাকেন তাহলে তো উনি বেরিয়ে আসবেন না। উনি যদি ওখানে ডিউটি করেন, গেলেন আমাকে ঘুষি মারতে হবে এই রকমের জায়গাতে, কেউ তো নিশ্চিতভাবে নির্দেশনা দেয়নি। এবার নির্দেশনা দেয়নি কি দিয়েছে, ইনার তৎক্ষণিক রিটার্ন আসাতে একটা সন্দেহ হয়ে যাচ্ছে। উনি যদি ওখানে ডিউটি থাকেন তো আমাকে আটকাবেন, কিন্তু আটকানোর দায়িত্ব ওনার থাকে। তার পরিবর্তে উনি মেরে আমাকে বেরিয়ে চলে আসলেন। এবার আমি ওনার একটু ডিটেলসটা আপনাদেরকে জানাতে চাই, ভদ্রলোকের জানা দরকার। ইনার ফ্যামিলি না কালকে আবার প্রেস কনফারেন্স করে বলে আমার নামে, কারণ এখন তো মহিলাদেরকে দিয়ে প্রেস কনফারেন্স করিয়ে দিচ্ছে। এই ভদ্রলোকের নাম হচ্ছে প্রদীপ কুমার দে। এই ভদ্রলোকের নাম প্রদীপ কুমার দে, কলকাতা পুলিশের উনি একজন কনস্টেবল। ওনার ডেট অফ বার্থ একটু জেনে নেওয়া দরকার। 28/1/1971 সালে ওনার ভদ্রলোকের জন্ম। ওনার গার্জেনের নাম ধীরেন্দ্রনাথ দে। ওনার বাড়ি, প্রিন্টটা ছেড়ে গেছে রে বাবা, বলছি বাড়ির ডিটেলসটা বলছি কারা প্রিন্ট করেছে। আচ্ছা, ওনার ডেট অফ জয়েনিং 31/1/1995 সালে উনি কলকাতা পুলিশে জয়েন্ট হয়েছেন। ওনার ডেট অফ রিটায়ারমেন্ট 31/1/2031।
এই ভদ্রলোকের কোয়ালিফিকেশনটা একটু জানা দরকার। একটা এমএলএ কে এসে ভাট করে মারছে, প্রাণঘাতী হামলা চালাচ্ছে, ভদ্রলোক মাধ্যমিকের গন্ডি পার করতে পারেননি, ওনার একটা কোয়ালিফিকেশন। আর কতটা কম বলে অপমান ওনাকে করবো না। ফোন নম্বরটা দেবো না, ওনার সাথে আমার আইনি লড়াই হবে। ফোন নম্বর বললে কেউ ওনাকে ফোন করে ডিস্টার্ব করতে পারে। ফোন নম্বর পর্যন্ত আমার আছে। তবে একটা বড় টুইস্ট আছে এর মধ্যে। টুইস্টটা হচ্ছে, ঠিকানা বলছি, টুইস্টটা হচ্ছে ভদ্রলোক অফিসিয়ালি এখন ভবানীপুরের আন্ডারে আছে অফিসিয়ালি, কিন্তু ভদ্রলোক এখন ডিউটি সামলাচ্ছে হেয়ার স্ট্রিট থানাতে। এটা আমি ঠিক খুঁজে বার করতে পারছি না। অ্যাড্রেসটা প্রিন্ট করে আনতে বলো, নিচে থেকে দিয়ে দাও।
ভবানী ভবনে ডিউটি থাকলেও।
ভবানীপুর, ভবানীপুর, আমি এটা বলে দিচ্ছি, এক মিনিট দাঁড়ান। ভবানীপুর পুলিশ যেটা সাউথ ডিভিশনের মধ্যে পড়ছে, ওখানে ওনার অফিসিয়াল অ্যাপয়েন্টমেন্ট লেটেস্ট যেটা আমাদের কাছে আপডেট আছে, কিন্তু উনি এখন উনি হেয়ার স্ট্রিটে কাজ করছেন। তাহলে কি কোনো একটা জায়গাতে সন্দেহ হচ্ছে যে অন্য জায়গার অফিসারকে তুলে নিয়ে এসে এই জায়গায়, অন্য জায়গার পুলিশকে তুলে নিয়ে এসে এই জায়গায় আক্রমণ চালাও, বেটাকে প্রাণে মেরে দে, নালে অন্যতম একটা অঙ্গ তো লিভারকে ক্র্যাক করিয়ে দে, সাইড হয়ে যাবে যে ও আমাদের কেউ না। কারণ কোথায় ভবানীপুর সাউথ ডিভিশন, কোথায় সেন্ট্রাল ডিভিশন, এখানে খাতায় কলমেও প্রমাণ নেই। তাহলে পুলিশ মন্ত্রী কি করছেন? তার পুলিশ এসে আমাকে প্রাণে মারার সর্বোচ্চ চেষ্টা করলো, 9 দিন হতে চলেছে, কি করছেন? এবার তার অ্যাড্রেসটা আমি বলি, আমি এক্স্যাক্ট অ্যাড্রেস বলবো না, আবার কেউ তাকে ডিস্টার্ব করতে পারে। আমি ডিস্টার্ব করার পক্ষপাতী নয়, আমি আইনে লড়াই করার পক্ষপাতী। এই ভদ্রলোকের চাকদা থানার আন্ডারের বাড়ি, নদিয়া ডিস্ট্রিক্টের বাড়ি, দুটো বললাম, থানার নাম বললাম, যে থানায় বাড়ি আর কোন জেলাতে বাড়ি, চাকদা থানা, নদিয়া জেলাতে। এই আমি ডিটেলস তুলে দিলাম। আমার এখানে গুটি কয়েক প্রশ্ন থেকে যাচ্ছে যে ওই ভদ্রলোককে ভবানীপুরের পুলিশ স্টেশনে যার ডিউটি, সে হেয়ার স্ট্রিটে এখানে আসলে কি করে? হেয়ার স্ট্রিটে তিনি ডিউটি সামলাচ্ছেন কিভাবে? খাতায় কলমে তো এখনো দেখতে পেলাম না। যদি আমি হেয়ার স্ট্রিটে অভিযোগ করেছি, অভিযোগ তো তার থানাতে আছে, কেন তার এফআইআর পর্যন্ত করা হলো না? এখন পর্যন্ত আমাকে এফআইআর কপি দেয়নি, জাস্ট আমার অভিযোগ নিয়েছে, রিসিভ দিয়েছে। এর বাইরে রাজ্যের একটা এমএলএ কে প্রাণঘাতী হামলা চালালো। এখনো পর্যন্ত আপনার কারা চালালো বা স্পেসিফিক আমি কি বললাম যে হলুদ শার্ট পরেছিল, সবই ওখানে তো হাজার হাজার হলুদ শার্টের লোক ছিল না, খুঁজে বার করতে পারলো না। এই পুলিশ, ক্যালকাটা পুলিশকে স্কটল্যান্ড ইয়ার্ডের সাথে আমাদের মাননীয়া তুলনা করেন। তাহলে স্কটল্যান্ড ইয়ার্ড এতটাই ব্যর্থ হয়ে গেল যে ওখানে যারা ছিল এবং কোনখানে হয়েছে পার্টিকুলার আমার অভিযোগে কিন্তু বলা আছে যে ওই জায়গাটির মধ্যে হতে পারে, তাহলে তার খুঁজে বার করলো না। না খুঁজে বার করার মধ্যে আমার তো কোনো জায়গাটা সন্দেহ লাগছে। সন্দেহটা এটাই যে তাহলে আমাকে মারতে, প্রাণঘাতী মারতে কারা পাঠালো? তদন্ত হোক, পুলিশ যদি তদন্তে ফেলিওর হয় কোর্টের দরজা খোলা আছে, কোর্টে যাব, কোর্ট থেকে তদন্ত করব কে বা কারা আমাকে আমার উপরে প্রাণঘাতী হামলা চালানোর জন্য ওই অফিসারটা কি ওই কনস্টেবলটাকে পাঠালো। আর একটা মজার কথা শুনুন, এই যে কনস্টেবল, এই যে কনস্টেবলের হচ্ছে এ এক্সাক্ট কি বলতে পারবো না, আপনারা অনেক খবর দেখিয়েছিলেন মাদ্রাসার শিক্ষকরা প্রেস ক্লাবের সামনে কয়েকদিন ধরে ধর্ণা ছিল, রাত্রিরে তাদেরকে বন্দুক টন্দুক দেখিয়ে মারধর করে তুলে দিয়েছিল। তখন আমার বলেছিল যে একটা লম্বা সান্ডা লোক, খুব লম্বা চওড়া লোক, গোপ আছে, সেই এদেরকে বন্দুক বার করে দেখিয়েছিল। এটা হয়তো হতে পারে, আমি সেটা বলবো না যে উনি এই ব্যক্তি, তবে এর আর পাস্ট রেকর্ড খুব একটা ভালো নয়, সন্দেহ হচ্ছে। দ্বিতীয় হচ্ছে কলকাতা পুলিশের বর্তমানে যেটা ওই ইয়ে করে রেখেছে গো, ওয়েলফেয়ার বোর্ড নাকি এটা আছে, এই পুলিশটা ওয়েলফেয়ার বোর্ডের নেতৃত্ব যারা আছে তাদের সাথে খুব ভালো দোহরম মোহরম, অর্থাৎ ওয়েলফেয়ার বোর্ডের কাছে ইয়েও একজন গুড কনস্টেবল হিসাবে পরিচিত। তাহলে গুড কনস্টেবলকে ভবানীপুর থানা থেকে পাঠিয়েছে এই জন্যই যে হয়তো নওশাদ সিদ্দিকী তাদের নজরে ব্যাড, নওশাদ সিদ্দিকীকে প্রাণে মারো, গুডকে দিয়ে ব্যাড কি তো হয়, তাদের নজরে গুড। ওই কনস্টেবলটা যে একটা এমএলএ এর বুকে ঘুষি মারতে পারে, আর যে এমএলএ শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থান, রুজি রুটি, মজুরি বৃদ্ধি কিভাবে হবে, সাম্প্রদায়িক সম্প্রীতি কিভাবে বারকরার থাকবে, সাম্প্রদায়িক শক্তিকে কিভাবে বিচ্ছিন্ন করা যাবে তার নিয়ে কথা বলছি, ওদের নজরে আমি ব্যাড, এটা হতে পারে। তো এই পরিস্থিতিতে এসে আমরা দাঁড়িয়েছি। আমি মিডিয়ার মাধ্যমে রাজ্যের পুলিশ মন্ত্রী তথা মুখ্যমন্ত্রীর কাছে একটাই বার্তা দিতে চাই, যদি আপনি বা আপনার দল এই অপকর্মের সাথে যুক্ত না হয়, 24 ঘন্টার মধ্যে আপনি এর একটা বিহিত করবেন। আর যদি আপনার দলের বা আপনাদের কোনো ইন্টেনশন থেকে থাকে, তাহলে আপনারা এই এত প্রেস কনফারেন্স করে সত্যতা যাচাইয়ের পরেও আপনারা চুপ থাকবেন। বাংলার মানুষকে বলবো 24 ঘন্টা অপেক্ষা করুন, কি করছে দেখি। 24 ঘন্টা কেটে যাওয়ার পরে যদি দেখি না করে, আমি এই অভিযোগের নিয়ে আমি তো মারামারি হানাহানির পক্ষপাতী নয়, আপনারা ভালো করেই জানেন। আমি শান্তি সম্প্রীতির ঐক্যের সবসময় কথা বলি, আমি দুটো জোড়ার কথা বলি, আমি ভাঙার কথা কোনোদিন বলিনি আর বলবো না। আমার রাজনৈতিক করে আমার পেট চলবে, সংসার চলবে, এটা আমার প্রফেশন, পেশা, এটাকে আমি এইভাবে নিই। সুতরাং 24 ঘন্টার পরে যদি দেখি রাজ্যের পুলিশ মন্ত্রী তথা মুখ্যমন্ত্রী তাদের উপরে ওঠা অভিযোগকে তারা ন্যস্ত করেননি, এই পুলিশের কনস্টেবলের নামটা প্রদীপ কুমার দের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করেনি, তাহলে আমি অবশ্যই পরের স্টেপ আমি আইনের অর্থাৎ দ্বারস্থ হব, অর্থাৎ কোর্টের দ্বারস্থ হব। কোর্টের মাধ্যমে আমি সব ডিটেলস তখন কোর্টকে ভিডিও থেকে শুরু করে এভিডেন্স যা আছে, এফআইআর কপি টপি নিয়ে সব আমি কোর্টের দ্বারস্থ হব।